টুঙ্গিদিঘি থেকে বালিচর চারদামালি পর্যন্ত রাস্তার বেহাল দশা। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের টুঙ্গিদিঘি থেকে চারদামালি পর্যন্ত বেহাল রাস্তার দশায় ক্ষোভ বাড়ছে পথ চলতি সাধারণ মানুষজনদের মধ্যে। রাস্তা যেন তৈরি হয়েছে পুকুর, হাঁটু জলের মধ্যে দিয়ে যাতায়াত করতে হয় এলাকাবাসীদের। এক দুই দিন নয়, রাস্তা খারাপ থাকায় নিত্যদিন যানজট লেগেই থাকছে টুঙ্গিদিঘিতে। টোটো থেকে অটো, মোটরসাইকেল রোজ পথ দুর্ঘটনার শিকার পথ চলতি সাধারণ মানুষজন। সাপ্তাহিক দুই দিন হাট বসে টুঙ্গিদিঘিতে। সোমবার ও বৃহস্পতিবার প্রায় কয়েক হাজার লোকের যাতায়াত হয় এই রাস্তা দিয়ে। এই গ্রামগঞ্জের মানুষ প্রাণকেন্দ্র টুঙ্গিদিঘি, সেই টুঙ্গিদিঘি হাটে যাবার একমাত্র রাস্তা বেহাল দশা নিয়ে ছোট থেকে বড় স্কুল ছাত্রী থেকে সাধারণ মানুষজন এর মধ্যে তৈরি হয়েছে ক্ষোভ। সোমবার হাটের দিন টোটো উল্টে পড়ল বেহাল রাস্তায়। স্থানীয় বাসিন্দা থেকে ব্যবসায়ী, এলাকাবাসী দ্রুত রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন। রাস্তা কবে হবে সংস্কার, সেই দিকেই তাকিয়ে এলাকাবাসী।
গাড়ি।
ভাই, আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ সিংহ। রাস্তা অসুবিধা, খাদরা খুদরি, জল লাগে যায় জায়গায় জায়গায়।
রাস্তা ভালো নাই।
ভালো নাই। রাস্তা চাই একটা ভালো। তো ওটাই বলছি, আমরা হচ্ছি স্টুডেন্ট, রাস্তা ভালো চাই। প্লাস একটু আগে টঙ্গিদিঘিতে রাস্তা দুইটা পাল্টে হলো টোটোটা। আর তাড়াতাড়ি যদি রাস্তা ঠিক না হয় এভাবে, মানে দিনের দিন দিনের রাস্তা টোটো পাল্টি খাতে খাবে।
কিভাবে
মানে ওটাই একটা আশা আমাদের, একটা রাস্তা ভালো হোক তাড়াতাড়ি। হ্যাঁ।
আমার নাম দেবেনচন্দ্র সিংহ। আমি লাউতরা 2 গ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি। আসলে টুঙ্গিদিঘি থেকে চারদামালি অবধি যে রাস্তাটা, এই রাস্তাটার বেহাল দশা। ডেলি একটা না একটা টোটো পাল্টি খাচ্ছে। এখন বৃষ্টির দিনে আরও যত মানে রাস্তায় যত গর্ত আছে, এই গর্তগুলোতে জল ভরাট হয়ে থাকছে, মানুষ যাতায়াত করতে পারছে না। আমিও টুঙ্গিদিঘি যাই, যেতে আসতে যা অসুবিধা হয়, মানুষেরও সেরকমই অসুবিধা। আমিও বুঝতে পারছি যে বিশাল মানে একটা অসুবিধার মধ্যে পড়ে রয়েছে রাস্তাটা। তো এক বছর আগেই রাস্তাটা মেরামতি হলো, কিন্তু রাস্তার উপরে যত 18 চাকা, 20 চাকা গাড়ির লোড বহন করতে পারছে না এই রাস্তা। এই রাস্তাকে আমরা পিডাব্লিউডির আন্ডারে দেওয়ার জন্য দরখাস্তও করেছি, কিন্তু পিডাব্লিউডি আমাদেরকে এনওসি দিচ্ছে না। এই জন্য রাস্তাটার অবস্থা মানে রিপেয়ারিংটাও, মেরামতিটা করা যাচ্ছে না। তো এখন যা অবস্থা, তো এই বিষয়ে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আলোচনা করব, করে যে এই রাস্তাকে এই পুজোর আগেই যেন রাস্তাটা সারিয়ে ফেলা হয়, না হলে পুজোর সব টাইমে মানুষের অনেক ভোগান্তি হবে। ছাত্রদের ডেইলি আসা যাওয়া করতে হচ্ছে, অনেক স্কুলের বাচ্চা রাস্তায় যেতে গিয়ে জল কাদা মেখে বাড়ি ফিরে আসতে হচ্ছে। যে যত তাড়াতাড়ি সম্ভব হোক রাস্তাটা মেরামতি হওয়ার আগে যত গর্ত আছে এই গর্তগুলোকে যদি ভরিয়ে দেওয়া হয়, তা আপাতত স্কুলের বাচ্চা এই টোটো আসা যাওয়া করতে অসুবিধা হবে না।
তো এই ব্যাপারে আমি এমএলএ সাহেবের সাথে, করণদিঘি বিডিওর সাথেও আলোচনা করব যেন এই রাস্তাটা তাড়াতাড়ি মেরামতির ব্যবস্থা করা হয়।